এই যে দেখো এখন সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আমাদের খাওয়া দাওয়ার পর্বটা চলছে। ভিউ দেখো পিছনে, ওই ড্যামের জল বয়ে যাচ্ছে। আর আমার একদম পিছনে দেখো এই যে পাথরটা, লাল পাথরটা কিন্তু অসাধারণ লাগছে। দেখো ভিউ। পাতে পড়ে গেছে লুচি এবং ছোলার ডাল। সব রান্নাবাটির জন্য সব আনাজ কোটা কুটি চলছে। তারপর আর এই হচ্ছে সেই দুটি নদীর সঙ্গম। এই যে মায়ের মূর্তি দেখো।
বন্ধুরা, তোমরা যদি পাহাড়, ঝর্ণা, নদী এবং মন্দির বা আদার্স আরও কিছু জায়গায় যদি ঘুরতে যাও, তাহলে কিন্তু হ্যাঁ সঠিক জায়গাতেই এসেছো। এই ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো পাহাড়, ঝর্ণা, নদী এবং আরও সমস্ত কিছু ঘোরার জায়গা। এই ভিডিওতে তোমাদের দেখাবো মুকুটমণিপুর আর মুকুটমণিপুরের যে সাইট সিন সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। কিভাবে যাবে, কি করে যাবে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। আমি অবশ্য গেছিলাম বাসে, তোমরা ট্রেনে কিভাবে আসবে সমস্ত কিছু এই ভিডিওর এন্ডে তোমরা পেয়ে যাবে। আমি অবশ্য যে বাসে গেছিলাম, আমাদের ট্যুর প্যাকেজ বাসের পড়েছিল ৮০০ টাকা পার হেড। খাওয়া দাওয়া সমস্ত কিছু সকাল থেকে শুরু করে রাত্রির অবধি খাওয়া দাওয়া সমেত সমস্ত কিছু টোটাল ৮০০ টাকা করে মাথাপিছু পড়েছিল। দু রাত একদিনের ট্যুর তোমাদেরকে সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও যারা প্রথম দেখছো, নতুন দেখছো আমার চ্যানেল ভিডিও, তাহলে কিন্তু সাবস্ক্রাইবটা করে দাও, আর পুরনোদের কিছু করার দরকার নেই, ভিডিও দেখতে থাকো। বাসে উঠে পড়েছি আর পিছনের সিট অবশ্য এখন নিয়েছি। চলে এসেছি বাসের একদম সামনে কেবিনে, তোমাদেরকে সমস্ত ভিডিও দেখাবো বলে। এই বাস জার্নির ভিডিও কিন্তু পরের পর্বে আসবে। এই পর্বে কিন্তু সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই কিন্তু সমস্ত কিছু আর দেখালাম না, তোমাদেরকে যতটুকু দেখানো সেইটুকু দেখালাম।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মুকুটমণিপুর বাসে কিভাবে এলাম, সমস্ত কিছু দেখিয়েছিলাম। আর এখন দেখাবো পুরো মুকুটমণিপুরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, এক্সপ্লোর করব। তো চলো, 4:40 বাজে, ঢুকে গেছে অলরেডি বাস। এই যে দেখো কত বাস এখানে অলরেডি চলে এসছে।
এই যে কিন্তু ব্যাপার হচ্ছে প্রচুর ঠান্ডা। ওই দিকে দূরে রয়েছে বাস, তোমাদের এই দিক দিয়ে আসতে হবে, মানে যদি ফিস্টি করো জায়গা দিয়ে মোটর ভ্যানে সমস্ত কিছু ফিস্টির জিনিস নিয়ে এই দিক দিয়ে যেতে হবে। এই যে দেখো এইদিকে পিকনিক জোন, ওইদিকে যাচ্ছি আমরা। আমরা যেদিকে যাচ্ছি সেদিকে হচ্ছে kangsabati dam এবং পিকনিক জোন। তো চলো এদিকে তোমাদেরকে নিয়ে যাই, দেখাই। এই হচ্ছে ড্যাম, kangsabati dam, মানে বিশাল হাওয়া আর বিশাল ঠান্ডা ভাই। এদিকে আমরা ওদিক দিক থেকে গেলাম এত দূরে, বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। আর একটুখানি দেখতে গেলাম এত হাওয়া দিচ্ছে, মানে এই জলটা যে ড্যাম থেকে যাচ্ছে এত হাওয়া দিচ্ছে কি বলবো, পালিয়ে এসছি ভাই, বিশাল ঠান্ডা, স্নান করতে পারবো কি জানি না। এই হচ্ছে কংসাবতী ভবন, দেখো দেখো ওই জায়গাটাতে কত সুন্দর এই লাইট লাগানো রয়েছে, যতটা সম্ভব ক্রিসমাসের লাইট। দেখো পুরো জায়গাটাই কিন্তু কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো রয়েছে। এখন তুলে নিচ্ছি, কারণ হচ্ছে আর দেখতে পাবো না, লাইট বন্ধ করে দেবে, তাই জন্য ওই ভিউটা তুলে নিচ্ছি। ফাইনালি চলে এসেছি যে পিকনিক স্পট সেই জায়গায়, কিন্তু ব্যাপার হচ্ছে এত হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা ভাই। এখানে চলে এসেছি পিকনিক স্পটের কাছে, কিন্তু ভাই বিশাল হাওয়া, বিশাল হাওয়া, এত ঠান্ডা, নাক অলরেডি লাল হয়ে গেছে। তোমরা ওদিক থেকে একটু আগিয়ে আসবে, এরা এখানে কিন্তু পয়সা দিয়ে শৌচালয়ের আছে, শৌচাগার তোমরা এখানে ব্যবহার করতে পারবে। মুকুটমণিপুর রিক্সা পরিষেবা সমবায় সমিতি। এখানে দেখো চারটে পয়েন্ট রয়েছে, মুসফিরানা পার্ক ও ভিউ পয়েন্ট, পরেশনাথ শিব মন্দির, কংসাবতী ও কুমারী মিলনস্থল, পরেশনাথ কালী মন্দির। এখন মোটর ভ্যান আসছে, এই যে ভ্যানগুলো, এইসব ভ্যানগুলোকে কিন্তু তোমরা যদি ফিস্ট করতে আসো স্ট্যান্ডে রাখতে হবে, বাস স্ট্যান্ড থেকে তোমাদেরকে এদিকে আসতে হবে মোটর ভ্যান। দেখতে পাচ্ছ যে পানীয় জলের ব্যবস্থা চারিদিকে রয়েছে, এখানে সকালবেলায় মুখ ধোয়ার জন্য কোনো প্রবলেম হবে না। পিছন দিকে দেখো আর সামনের দিকেও পুরো খালি জঙ্গল, একটা সরু রাস্তা চলে গেছে, সেইখানে আমরা ঢুকছি। কতদূর যাই দেখবো। ওদিকে মানে এত ঠান্ডা এখনও, ওদিকে সব মানে আমাদের যে পিকনিক হবে সেখানে সব চা বিস্কুট সব রেডি করছে। তো এখন আমরা এদিকে ঘুরছি আর মুখ টুক ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর যাবো হচ্ছে ওখানে, তাই জন্য একটুখানি এদিকে ঘুরতে এসেছি। চলো দেখাই তোমাদেরকে। দেখো এই যে দেখো ওই দূর থেকে একদম সোজা রাস্তা, মানে জঙ্গলের ভিতরে পুরো জঙ্গল দেখো।
এই আমি আর সুদীপ্ত আছি, দুজনেই এক কালার পরেছি, দুজনেই এক কালার। এই যে রাস্তাটা যাচ্ছে এইটা হচ্ছে ওই পাহাড় দেখা যাচ্ছে ঝর্ণা মতো, এই দিকটা যাবো চলো। এই যে ভিতর দিয়ে এইটা দিয়ে এসছি, ওই রাস্তাটা দিয়ে এটা দিয়ে এলাম। এই যে এই জায়গাটা ভিউ পয়েন্টটা লাগছে দেখো, ওই দূর থেকে এসে এই জায়গাটা দেখতে পাবে। ওই যে পাহাড় মতো রয়েছে, আর এখানে ঝর্ণাটা নামছে। ওই যে নিচে ড্যাম্পটা, ওই ড্যাম্পে নামা যায়, আমরা এখান দিয়ে নামবো। দেখো কিন্তু খুব রিক্সি জায়গা, এরকম সব একটু সাবধানে নামতে হবে। এই হচ্ছে ব্যাপার। রাস্তা দেখো, পাথরের রাস্তা, বাট আমার এরকমই ভালো লাগে অ্যাডভেঞ্চার। নিচে একদম দেখতে পাচ্ছি যেখানে জলটা রয়েছে সেইখানে নামবো। ওই দূর থেকে একদম ওপর থেকে এলাম, এই ঘুরে ঘুরে আবার নামবো এটা দিয়ে। দেখো পাথুরে রাস্তা, খুব সাবধানে নামতে হবে, একটু গন্ডগোল হলে কিন্তু স্লিপ। পাথরগুলো সব দেখো ভাঙা আছে। ওই যে একটা
কোন জায়গা বলো? কলকাতা না কলকাতা?
হুগলি, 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 হ্যাঁ হুগলি জেলার।
হুগলি তারকেশ্বর।
এই যে দেখো কতটা একদম কাছে চলে এসেছি। হ্যাঁ দেখবো তো, দেখবো তো কেমন লাগে জলটা। যাচ্ছি আস্তে আস্তে, কিন্তু গ্লাভস পরে আছি, দেখি কেমন লাগে। ওই গরম রে ভাই,
এ তো বইছে জলটা, জলে তো ঠান্ডা হয় না সেরকম।
ভালো গরম আছে জলটা, কোনো ঠান্ডা নেই। তো অসাধারণ লাগছে দেখো দৃশ্যটা। এদিকে হচ্ছে তোমার ড্যাম্পের জল নামছে, পাথর, উফ অসাধারণ। ওই ডিপিটায় যাবো আমরা পাহাড়টায়। হা হা, এবার একটু নামতে হবে ঝাম মারে, নামলাম। এই হচ্ছে অ্যাডভেঞ্চার, হেভি লাগে কিন্তু ভাই। ওই ওদিক থেকে বলছে দুজন নেমেছি ওরা।
দেখো এই দিক থেকে কি সুন্দর ওই পাহাড়টা লাগছে দেখো, ওইদিকে লাল মতো পাথরটা, আর এইদিকে বয়ে যাচ্ছে নদী। পাও অসাধারণ। ওই যে এই যে ঝিলটা, এই ঝিলটা কিন্তু দারুণ লাগছে। এই ঝিলটা সব থেকে ভালো লাগছে, এই দিকের থেকে কিন্তু এই ঝিলটা ভালো লাগছে দেখতে। আর ওই যে দেখো বয়ে চলেছে ভিউ, দেখো পিছনে ওই ড্যাম্পের জল বয়ে যাচ্ছে। আর আমার একদম পিছনে দেখো এই যে পাথরটা, লাল পাথরটা কিন্তু অসাধারণ লাগছে। দেখো ভিউ, কি দারুণ দৃশ্য। এখানে শামুকগুলো চলছে, চলছে পুরো কোরালসের মতো। এই যে বাও। ফিরে যাচ্ছি, এই যে দেখো এখান থেকে একটু জাম্প করতে হবে, ফিরে আবার উপর দিকে যাচ্ছি। পাহাড়ে উঠলে কিন্তু শরীর ফিট থাকে, বুঝতে পারলি তো? আবার এই জায়গাতে উঠে পড়বো ওপরে। পেয়ে গেলাম, পুরো শরীরটা ছেড়ে গেল, মাথা ফাতা ঝনঝন করছে, আর খিদেও পেয়ে গেল। যাই এবার গিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, টিফিনটা সেরে ফেলতে হবে, চা বিস্কিটটা। সেই ওই দূরটাতে নেমেছিলাম, উপরে এসছি এখন। কতটা হাইট নেমে তোমরা এরকম টোটো পেয়ে যাবে, যা পিকনিক স্পট অবধি 10 টাকা মাথা পিছু তোমাদেরকে পৌঁছে দেবে। দেখো এটা সে তখন দেখাতে পারিনি, এই হচ্ছে ড্যামটা, জলকে বেঁধে রেখেছে, আর সেরকমই কিন্তু বাঁধটাও দূরে দূরে নীল খালি জল। এইদিকে তোমরা যদি থাকতে চাও এই ডান দিকে, এই সরি বাঁ দিকে, এরকম কিন্তু অনেক তোমাদের লজ মতো আছে, সব পেয়ে যাবে। প্রচুর লজ রয়েছে, ওদিকেও আছে সামনে সব গেস্ট হাউস, এইগুলো সব তোমরা পেয়ে যাবে এখানে। এখানে সাইনবোর্ডটা প্লাস্টিক বর্জিত, তামাক বর্জিত, মাদক বর্জিত, লাউড স্পিকার ব্যবহার নিষিদ্ধ, সব কিছু কিন্তু এখানে নিষিদ্ধ রয়েছে। দেখো যখন ভোরবেলা এসেছিলাম জায়গাটা একদম শান্তশিষ্ট, লোক অল্প ছিল। আর দেখো এখন টুরিস্টে ভর্তি হয়ে গেছে পুরোটাই কিন্তু। দেখো পুরো টুরিস্টে ভর্তি। আর ওই দূরে দেখা যাচ্ছে দেখো নদী। এই যে আমাদের পিকনিক স্পটের জায়গা, আমরা সব থেকে লাস্টে এসেছি, সব থেকে লাস্ট। এই যে সব চা খেতে ব্যস্ত, চা শুরু করে দিয়েছে খাওয়া।
কোনটা ওইখান থেকে?
ওই তো আরেকটু আগে গিয়ে।
হ্যাঁ, যদি বোটিং করতে চাও তো এখান থেকে এই হচ্ছে কাউন্টার, দেখো এখান থেকে তোমাদের কিনতে হবে। দেখো সমগ্র দর্শনীয় স্থানের জন্য 15 জন সর্বনিম্ন 200 টাকা, 1 ঘন্টার রাউন্ড বোটিংয়ের জন্য 150 টাকা 15 জন, এবং 20 মিনিট বোটিংয়ের জন্য 50 টাকা 15 জন, এবং 1 থেকে 5 জন রিজার্ভ 2000 টাকা। বাপরে, সব রান্নাবাটির জন্য সব আনাজ কোটা কুটি চলছে। ব্যাপারগুলো দেখো, রান্না চাপিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য। তোমাদের যদি বাচ্চা নিয়ে আসো, দেখো বাচ্চাদের জন্য কিন্তু দারুণ এগুলো সব রয়েছে রাইডিংয়ের জন্য। সব দেখো রাইডিং আছে বাচ্চাদের জন্য। স্লোপ শৌচালয়ে এসছি একটা, ওই দূর থেকে এসছি। তো স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। আর 20 টাকা নিয়েছে স্নান এবং পায়খানা। যাচ্ছি হচ্ছে পিকনিক স্পটের দিকে। বাবুরা কি রান্না করে রেখেছে দেখি, টিফিন খেতে হবে, কারণ হচ্ছে 8টা 8:30 বেজে গেছে।
4টে 5টা বাচ্চা খাচ্ছে।
সকালে টিফিন, এদিকে লুচি ভাজা হচ্ছে, আর এটাতে ঘুগনি রয়েছে। আগে সব বাচ্চা এবং মহিলাদের দিয়ে দেওয়া হয়েছে। দেখো পাতে পড়ে গেছে লুচি এবং ছোলার ডাল।
প্যান্টটা দাগ হয়ে গেল।
বোঁদেটা আসছে, এখন আসেনি। তুই মুড়িও খাবি লুচিও খাবি, তাই তো? এদিকে বোঁদে বসে গেছে আর নিয়ে নিয়েছে মুড়ি।
খাবার জল দাও।
বোর্ডের নেশা হয়ে গেছে হাওয়াতে, বোর্ড এদিক ওদিক করছে, যেতে পারছে না সঠিকভাবে। এর যে বোর্ডগুলোর নাম দেখো, এদিকে শ্রী রকেট বোর্ড, এদিকে খোকাবাবু, এদিকে লক্ষ্মীনারায়ণ, এদিকে সোনারতরী, এদিকে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বিদ্যাসাগর, লোকনাথ পাগলু, মা তারা, মিলন তিথি, মন্দিরা, তুফান, অনেক কিছু নাম রয়েছে, কোনটাতে চাপবে। ওদিকে একটা কাউন্টার ছিল, আর এদিকেও একটি নৌকার কাউন্টার আছে। দেখো এখানে তোমরা টোটো অটো সমস্ত কিছু পাবে। এখান থেকে টোটো অটো করেও তোমরা ঘুরতে পারবে। শুধু যদি নৌকাতে না যেতে চাও তাহলে কিন্তু টোটো অটো এখান থেকে ঘুরতে পারবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখো এই হচ্ছে টিকিট কাউন্টার। টোটো রিজার্ভ 5 জন 500 টাকা, অটো রিজার্ভ 6 জন 500 টাকা। এই যে দেখো টিকিট কেটে নিয়েছি, 5 জন টোটো 500 টাকা।
তোমরা টোটোই করো বা অটোই করো, জন প্রতি কিন্তু 100 টাকা করে, 5 জন 900 টাকা, আর টোটোতে বা অটোতে 6 জন 600 টাকা, আর টোটোতে 5 জন 500 টাকা।
একটা ইনফরমেশন দিয়ে দিই, তোমরা যদি টোটো বা অটো করে আসো তাহলে কিন্তু ডিয়ার পার্ক আর সোনার বাংলা পার্কটা কিন্তু তোমরা ঘুরতে পারবে না, যেটা কিন্তু নৌকা করলে পুরোটা ঘুরতে পারবে। আর নৌকাতে একটু বেশি ভাড়া আর টোটো বা অটোতে একটু কম ভাড়া।
এখন চলে এসেছি পরেশনাথ কালী মন্দিরে, তোমাদেরকে দেখাই চলো কালী মন্দিরটা। এই হচ্ছে পরেশনাথ কালী মন্দির, এই হচ্ছে মায়ের মূর্তি দেখো। তোমরা যদি এই অটো বা টোটো করে আসো তাহলে কিন্তু এই নৌকা করে যদি ডিয়ার পার্ক যেতে যাও তাহলে কিন্তু এই হচ্ছে কাউন্টার, টিকিট কেটে তোমাদেরকে আবার যেতে হবে এই পরেশনাথ কালী মন্দিরের কাছ থেকে। আর এই হচ্ছে সেই দুটি নদীর সঙ্গম। ওইদিকে দেখলাম পরেশনাথ কালী মন্দির, আর হচ্ছে পরেশনাথ বাবার মন্দির রয়েছে। আর এখন এসেছি এই যে হচ্ছে দুটি নদীর সঙ্গমে, একটা হচ্ছে কাঁসাই নদী আর একটি হচ্ছে আমাদের কুমারী নদী। তো দুটি মিলে তবে কংসাবতী হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো এই দুটি নদীর সঙ্গমটা, মিলনটা দেখাচ্ছি। দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই যে জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে, এই দিকটা হচ্ছে কাঁসাই নদী আর ওই দিকটা হচ্ছে কুমারী নদী, দুটি মিলিত হয়ে কংসাবতী হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিয়ার পার্ক। তোমরা যদি ওখান থেকে নৌকা করে না আসো, টোটো অটো করে আসো, এই জায়গা থেকে কিন্তু পেয়ে যাবে যাওয়ার জন্য ওইদিকে। যে তোমরা কাউন্টারটা দেখতে পাচ্ছ, এই কাউন্টারটা থেকে তোমরা যদি নৌকা করে আবার ডিয়ার পার্ক যাও, মানে এইটা দিয়ে, তাহলে কিন্তু 100 টাকা। আর তোমরা যদি এইটা দিয়ে মানে সঙ্গমের দিক দিয়ে যাও, দুটি নদীর মিলনস্থল দিয়ে যদি যাও, মানে 25 টাকা থেকে 50 টাকা আপ ডাউন হয়ে যায়।
তাহলে দুপুরে আমি ডেকে নেবো যে আমার বাসটা এখানে আছে, চলে এসো খাওয়ার জন্য, তাই তো?
শশা।
এই হচ্ছে আরেকটি পয়েন্ট, পরেশনাথ অভেদ বাবা তীর্থ। দেখো এর মধ্যে এন্ট্রি করতে হবে। এখান থেকে আরও উপরে উঠতে হবে, এই সিঁড়ি বেয়ে কটা সিঁড়ি আছে, উপরে উঠতে হবে। এটা হচ্ছে পরেশনাথ শিব মন্দির, বাবার শিবলিঙ্গ দেখো।
এখন পুজো করছে দেখো, এখানেই পূজা দেওয়ার প্রসাদ রয়েছে, এখান থেকে প্রসাদ নিয়ে তোমরা পুজো দিতে পারবে। পরেশনাথ মন্দিরটাতে ছিল হচ্ছে বাবার মন্দিরটাতে একটি শিবলিঙ্গ আর নন্দীজি আছে আর কিছু মূর্তি রয়েছে। তো দেখলাম, তোমাদেরকে দেখালাম। তো চলো এখন যাবো হচ্ছে পিকনিক স্পটে, আবার এখান থেকে আবার টোটো করতে হবে। যে টিকিটটা ছিল সেই টিকিটটা কিন্তু ফেললে হবে না, আবার এসে এখানে দেখাতে হবে এই কাউন্টারে, তবে তোমরা আবার এরকম গাড়ি পাবে। তবে তোমাদেরকে আবার এখান থেকে কাউন্টার থেকে গাড়ি নিতে হবে। টিকিটটা ওরা ভাগ করে নেয় ছিঁড়ে। এই যে দেখো এখন সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আমাদের খাওয়া দাওয়ার পর্বটা চলছে। কিছু আগে বসে পড়েছিল, এখন সেকেন্ড রাউন্ড বসছে। আছে ভাত, বাঁধাকপির তরকারি, ডাল ভাজা, আর এইদিকে রয়েছে মটন, চাটনি আর হচ্ছে মিষ্টি। প্রচুর হোটেল খাবার দাবার রয়েছে, তোমরা খেতে পারবে। সব হিন্দু হোটেল দেখো। কিন্তু দেখো তুমি যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসো, এখানে কিন্তু প্রাইভেট গাড়িরও পার্কিং রয়েছে। এই হচ্ছে পার্কিং পয়েন্ট। চারটা গেল, বেশ ভেবেছিলাম উঠবো, খেয়ে দিয়ে এসেছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, ভেবেছিলাম একটু ঘুরে এবার বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু ব্যাপার হলো ক্যান্সেল হয়ে গেল। এই যে সোজা রাস্তাটা উপরে উঠে যাচ্ছিলো, এদিকে ওঠার ইচ্ছে ছিল, কিন্তু এই কাকাটা বারণ করে দিল, ওইদিকে একটা নাকি দুর্ঘটনা ঘটেছে, ওই জন্য আর যেতে দিচ্ছে না। এখানে বহু কিছু কেনার তোমরা পেয়ে যাবে দোকান বসে। দেখো নলেন গুড় 100 টাকা কিলো। তো তোমাদেরকে এই মুকুটমণিপুর বাঁকুড়ার সমস্ত ট্রিপটা দেখালাম, যতটা ঘুরলাম, যতটা ঘুরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো এখন পালা হচ্ছে যে কিভাবে আসবে। আমি তো এসেছি বাসেতে, আর তোমরা কিভাবে আসবে ব্যাপার হচ্ছে তোমরা হাওড়া থেকে বাঁকুড়া জংশন ট্রেন ধরবে। হাওড়া থেকে বেশি আছে, শালিমার থেকে এবং সাঁতরাগাছি থেকে সব থেকে বেশি আছে হচ্ছে হাওড়া থেকে। আর শিয়ালদা থেকে কিন্তু কোনো ট্রেন নেই। আর হাওড়া থেকে প্রতিদিনই মোটামুটি 4-5টা ট্রেন ছাড়ে। তো বাঁকুড়া জংশন আসবে হাওড়া থেকে, তারপর বাঁকুড়া থেকে গাড়ি করে এই মুকুটমণিপুর চলে আসবে। হাওড়া থেকে কী কী ট্রেন আছে? রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস আছে, যা হচ্ছে রবিবার, সোমবার, মঙ্গলবার চলে। পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস আছে, প্রতিদিন চলে। আর রয়েছে রানী শিরোমণি এক্সপ্রেস প্রতিদিন।
বোকারো স্টিল সিটি এক্সপ্রেস প্রতিদিন, চক্রধরপুর এক্সপ্রেস প্রতিদিন থেকে আছে, আর এদিকে সাঁতরাগাছি থেকে আছে। শিয়ালদা থেকে কোনো কিন্তু ট্রেন নেই।
আর এখন বাড়ি যাওয়ার পালা, বাসের দিকে যাচ্ছি। বাস অলরেডি ছাড়বে এবার, সব ওখান থেকে পিকনিক স্পট থেকে চলে এসছে, সব সরঞ্জাম মালপত্র নিয়ে চলে এসছে বাসে, এবার বাস ছাড়বে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।